ঐতিহ্যবাহী দক্ষিণ রাজাসনে রাজমহল প্রাথমিক বিদ্যালয়ের চত্বরে আজকে এই মহিলাদের জন্য এই উঠান বৈঠকে উপস্থিত সম্মানিত সভাপতি, BNP অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং যাদের জন্য আজকে এই অনুষ্ঠান এই এলাকার উপস্থিত মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আনুষ্ঠানিকভাবে আমরা এই ঢাকা উনিশ আসনে এই পৌরসভাতে এই প্রথম মহিলাদের নিয়ে আমরা একটি উঠান বৈঠকে আয়োজন করেছি এবং আমার অনুমান আনুমানিক আটশো থেকে এক হাজার মহিলা এই চত্বরে এই মুহূর্তে উপস্থিত আছেন। আমি এখানে আসার আগে দুপুরে একটা ফোন পেলাম, আমাদের দুই একজন নেতৃবৃন্দ বললেন যে যুবদলে যুবলীগের একজন নেতা রবিন, যার বাবার নাম নিজামুদ্দিন, সে অনেকে বাসা বাসায় গিয়ে না করেছে যাতে আজকে এখানে আপনারা উপস্থিত না হন, যিনি জলপাই বাগানে রাজাসনে থাকেন। যারা এখনো শান্তিতে বাসায় আছেন কিন্তু অন্য দল করেছেন, অতীতে আমাদের নেতা কর্মীকে অনেক জ্বালাইছেন, আপনারা সৌভাগ্যবান। এমন কিছু করেন না যেন আবার কোনো আপনাদের উপর বিপদ না আসে। আপনি ভুলে যান না, আপনি যে সোহরাব মন্ডল মন্ডলপাড়া যার নেতৃত্বে আপনি রাজনীতি করেছেন, আপনার নেতা ছিল সেই সেলিম মন্ডল, জিএস মিজান, আমরা এগুলো জানি, আমরা খোঁজ খবর নিয়েছি। তুহিন, আপনাকে তিন মাস আগে মনির নামে একজন এসআই ধরেছিল, আপনি কিভাবে ছুটে আসছেন সেই কাহিনী জানি। যদি শান্তিতে থাকতে চান, আমরা পনেরো ষোলো সতেরো বছর পালায় পালায় ছিলাম। আমার আমার কোনো নেতা কর্মীকে, আমাদের দলের কোনো নেতা কর্মীকে নতুন করে জ্বালায় না, তাহলে আপনিও বিপদে পড়বেন। আপনি আপনি মামলা খান নাই দেখা আর কোনো মামলা আগামীতে হবে না, এটা আপনি ভাইবেন না। আমি এই নামটা এই কারণে বললাম, সবাই যেন জানা গেল যে আপনি কয়েকজনকে বাধা দিচ্ছেন। আপনি এখন থেকে হুঁশ হয়ে চলার চেষ্টা করেন, কারণ আমাদের নেতা কর্মী আপনাকে চিনছে।
আপনার এই ব্যাপারটা সময় মতো আমরা ব্যবস্থা নেব। আজকে এখানে অনেকে আছেন যারা আনুষ্ঠানিকভাবে আমাকে হয়তো প্রথম দেখছেন, সেজন্য আমার নিজের কিছু কথা দুই এক মিনিট বলা প্রয়োজন মনে করছি, যেটা আপনাদের জানা দরকার। আমি মির্জাপুর ক্যাডেট কলেজ থেকে আশি সালে ইন্টারমিডিয়েট পাশ করেছি। আমি সাতাশি সালে ময়মনসিংহ মেডিকেল কলেজে থেকে মেডিকেল সায়েন্সের basic degree, bachelor of medicine, bachelor of surgery, সংক্ষেপে যেটা এমবিবিএস বলে, সেটা পাশ করে ইন্টার্নি করে আরও দুই একটি সাবজেক্টে ট্রেনিং নিয়ে আমি ইচ্ছা ছিল পোস্ট গ্রাজুয়েশন করার, কিন্তু দশম বিসিএস পাশ করে আমি সরকারি চাকরি পেয়ে যাই। নাইনটি ওয়ানে আমি কিশোরগঞ্জ ইটনাতে মেডিকেল অফিসার হিসাবে ইটনা হল ইটনা হেলথ কমপ্লেক্সে জয়েন করি। এই নাইনটি থ্রিতে savar হেলথ কমপ্লেক্স যেটা আধুনিক করার আপনারা দাবি করলেন, আমি একই সাথে ঘোষণা করে দিই, ইনশাল্লাহ আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, এখানে যাতে সব রকম অপারেশন র্যান্ডম দিনে রাতে হয়, সিজার সহ সবকিছু, সেই ব্যবস্থা ইনশাল্লাহ করে দেবো। তারপরে নাইনটি সিক্সের নির্বাচনের আগে আমাকে পদত্যাগ করতে হয়, কারণ সরকারি নিয়ম হলো যে আপনি যদি সংসদ সদস্য নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে সরকারি চাকরি আপনি করতে পারবেন না। সেই জন্য আমি স্বেচ্ছায় পদত্যাগ করলাম। নাইনটি সিক্সে আপনাদের ভোটে আমি প্রথমবার MP হলাম এবং দুই হাজার এক সালে আবার দ্বিতীয়বার সংসদ সদস্য হলাম। তারপরে দুই হাজার আট সালে নির্বাচন আমি করেছি। আমি চোদ্দ সালে BNP নির্বাচনে যাই নাই, দুই হাজার আঠারো সালে নির্বাচন আমি করেছি, চব্বিশ সালে BNP নির্বাচনে যায় নাই। আমাকে মাত্র তিনবার জেল খাটতে হয়েছে। আমার নামে এখনো তিপ্পান্নটি মামলা আছে। আমি এই সতেরো বছর পালিয়ে পালিয়ে ছিলাম, আমাকে দশ দিন রিমান্ড ছিল। আমি যেখানেই থাকি savar এ কিছু হইলেই মিথ্যা মামলা আমার নামে এক নম্বর আসামি। এখন তারা যে আমাকে এত বড় নেতা মানে, এটা তো আমি আগে বুঝতাম না। মামলা খায় বুঝছি যে আমি আসলে অনেক বড় নেতা। তো এই অবস্থার মধ্যে আমাদের দিন গেছে। এবং আমার বাবা মোহাম্মদ Dewan মোহাম্মদ ইদ্রিস সাহেব ashulia ইউনিয়নে পাঁচচল্লিশ বছর চেয়ারম্যান ছিলেন। পরবর্তীতে উনআশি সালে ধানের শীষ মার্কা নিয়ে dewan ইদ্রিস সাহেব এই এলাকা থেকে MP হয়েছেন। উনি নব্বই সালে মারা গেছেন। তারপরের থেকে আমার রাজনীতি শুরু হয়েছে। আমার ছোট ভাই Dewan মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব দুইবার চেয়ারম্যান, চোদ্দ সালে ভাইস চেয়ারম্যানও হয়েছেন। আমরা একটা রাজনৈতিক পরিবারের সন্তান, কিন্তু এই শেখ হাসিনা আমাদেরকে রাজনীতিটা ঠিক মতো করতে দিল না। আমার গ্রাম জিরাবো, এখানে আমি আব্বার নামে জিরাবো Dewan ইদ্রিস কলেজ এমপিওভুক্ত একটা ইন্টারমিডিয়েট কলেজ করেছি।
আমি আমার মার নামে সরকারি প্রাথমিক বিদ্যালয়কে একটি এক বিঘা জমি দিয়েছি শিখন্ডিয়াতে আছে। এই একটি ল কলেজ খুলেছি আমার আব্বার নামে, যেটা ব্যাংক বিল্ডিংতে অলরেডি দুই হাজার তিন সালে করেছি এবং দুই হাজার ছয় সালে নিশ্চিন্তপুরে dewan উচ্চ বিদ্যালয় একটা হাই স্কুল, একটা প্রাইমারি স্কুল, একটা কলেজ, একটা ল কলেজ, এই চারটি সবগুলোই সরকারি নিয়মকানুনের মধ্যে এমপিওভুক্ত প্রতিষ্ঠান হিসাবে এই কাজ করছে। আজকে দেখেন আমরা এখানে আসছি কেন? আপনাদেরকে কিছু কথা বলার জন্য। আপনারা কেন ধানের শীষে ভোট দিবেন? কারণ এই ধানের শীষ মার্কা Zia পরিবার, এই দল প্রতিষ্ঠা করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পহেলা সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে। আজকে হাঁটি হাঁটি পা পা করে আজকে এই দল এমন একটা জায়গায় এসেছে, এমন কোনো পাড়া মহল্লা বাংলাদেশে নাই যে এই দলের শুভাকাঙ্ক্ষী, সমর্থক, ভোটার, নেতাকর্মী কোনো পাড়ায় নাই, সব জায়গায় আছে। এবং দেখেন উনি একাশি সালে মারা গেলেন, তাকে হত্যা করা হলো। তারপরে একানব্বই সালে এরশাদ ক্ষমতা নিয়ে নিল, তারপর একান্ন সালে একানব্বই সালে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia আবার আপনাদের ভোটে প্রধানমন্ত্রী হলেন। আজকে দেখেন যারা এরকম একটি দল তৈরি করেছে, আমাদের নেত্রীকে একটি মিথ্যা মামলায় দশ বছরের সাজা দিয়েছে, এই বয়সও তাকে দুই বছর জেলখানায় থাকতে হয়েছে। আমাদের প্রিয় নেতা Tareq রহমানের বিরুদ্ধে কতগুলো মামলা, যদিও সব মামলা প্রত্যাহার হয়েছে, কিন্তু একটা পর একটা রায় দিয়েছে এবং উনি দুই হাজার আট সালে দেশ দুই হাজার সাত সালে ওনার এই দেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়েছে। আজকে যারা এই দল তৈরি করে আমাদের মতো নেতাকর্মীকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, এই দলকে লক্ষ লক্ষ কোটি কোটি জনতা ভালোবাসে, তারাও কিন্তু এই সতেরো বছর শান্তিতে থাকতে পারে নাই। অতএব Tareq রহমানের উপর যে অত্যাচার হয়েছে, এইখান থেকে হাত পা বেঁধে নিচে ফেলে দেওয়া হয়েছে। আল্লাহর রহমতে, আল্লাহর ওসিলায় উনি এখনো সুস্থ আছেন। আজকে এই পরিবার এরকম একটি দল করার পরেও যে দলকে মানুষ বারবার পছন্দ করে ভোটের মাধ্যমে ক্ষমতা এনেছে, তাদেরকেও শান্তিতে থাকতে দেয় নাই। অতএব তাদের শান্তির জন্য, তাদের ইচ্ছার জন্য, তাদের প্রত্যাশার জন্য তারা অনেক কষ্ট করেছে, জুলুম অত্যাচারের শিকার হয়েছে। এর জন্য আপনাদের সহানুভূতির কারণে আবারও আগামী নির্বাচনে আপনারা অতীতে কোনো নির্বাচনে তিন চারটা নির্বাচনে ভোট দিতে পারে না। অতএব এই Zia পরিবারের প্রতীক ধানের শীষ মার্কায় আপনাকে কাছে আমরা ভোট চাই। আপনাদের ভোট দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করলাম। আর একটা কারণ কি, এইখানে যত নেতাকর্মী আছে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যার নামে একটুও মামলা হয় নাই। এখানে বেশিরভাগ নেতা কর্মী জেলে যেতে হয়েছে আমার মতো, অনেকে গুম হয়েছে, অনেকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, থানায় নিয়ে পুলিশ পায়ে গুলি করে পা পঙ্গু করা হয়েছে। অতএব এই দলের উপর যে অত্যাচারটা হয়েছে, কেউ আমরা এলাকায় থাকতে পারি নাই। একজনের বাবা আইসিইউতে আছে, ডাক্তার বলে দিয়েছে যে আপনার বাবা কিন্তু বেশি দিন বাঁচবে না, একটু দেখে যান। সেই ছাত্র নেতা, যুব নেতা কিংবা BNP নেতা তার বাবাকে আইসিইউতে দেখতে যেতে পারে নাই, কারণ গেলে পুলিশ তাকে ধরে নিত। তারপর সেই বাবা মারা গেছে, জানা যায় সন্তান যাইতে পারে না। এই ধরনের অসংখ্য ঘটনা savar, ashulia, বাংলাদেশে ঘটেছে। কেউ আমাদের পরিবারের খোঁজ খবর আমরা নিতে পারি নাই। আল্লাহ উপরে ছিল, আল্লাহ আমাদের পরিবারকে দেখভাল করছে। শুধু টাকা পয়সা থাকলে পরিবার শান্তিতে থাকে না, তাদের প্রিয় সন্তান কিন্তু তাদের পাশে ছিল না, থাকতে পারে নাই। অতএব এই যে BNP লক্ষ লক্ষ নেতা কর্মী কষ্ট করলো, আপনাদের কি কোনো দরদ হয় না, মায়া হয় না যে এই দলের উপর এমন জুলুম নির্যাতন পরও এই দল এখনো টিকে আছে, মাথা উঁচু করে টিকে আছে? এবং আপনারা সবাই আশা করছেন যে ভোটের মাধ্যমে এই দলকেই আবার আপনারা ক্ষমতায় বসাতে চান। অতএব সেই কারণে আপনাদের ভোট দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আর এই এলাকার কিন্তু একটা রেওয়াজ আছে, অতীতে যতবার আমি নির্বাচন করেছি মহিলারা ব্যাপক হারে ধানের শীষ প্রতীকে আমাকে ভোট দিয়েছে ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে। আমরা সেই অধিকার দাবি থেকে তো সরে আসতে পারি না। অতএব মা বোনরা বেশি বেশি যেমন Khaleda Zia কে পছন্দ করে, এই মা বোনরাই বেশি বেশি করে ধানের শীষে ভোট দেয়, কারণ আমরা BNP করি, আমাদের মার্কা ধানের শীষ। সেটাও আপনাদের মাথায় রাখতে হবে। আরেকটা ব্যাপার, আপনারা অনেকে আছেন আমাকে দেখেছেন, এই এক বছরে হয়তো কম দেখেছেন, কিন্তু অতীতে যখন MP ছিলাম দশ বছর আপনারা দেখেছেন এলাকায় কি উন্নয়ন করেছি। যাকে আপনারা দেখেছেন, যার প্রতি আপনাদের আত্মবিশ্বাস আছে, ভরসা আছে, যার গ্রহণযোগ্যতা আছে, দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে, যিনি মানুষের সাথে কাজ করতে চায়, সেই ব্যাপারটাও তো আপনাদের বিবেচনা করতে হবে। প্রতিপক্ষ পার্টি কি, প্রতিপক্ষ কারা ভোট চায়, তাদেরকে আপনি কেন ভোট দিবেন, তারা আইসা ইসলাম ইসলাম বলে চিল্লে ভোট চাইলে তো হবে না, কারণ তারা ক্ষমতায় আসলে কইব আপনার এখন লেখাপড়া করার দরকার নাই, আপনি এখন শুধু নামাজ পড়েন, আপনার কোনো লেখাপড়া দরকার নাই। আপনি গার্মেন্টসে চাকরি করতে পারবেন না, আপনি স্কুলে চাকরি করতে পারবেন না, আপনি এই যে ছোটোখাটো দোকান দিয়ে আপনি মুদি দোকানে বসেন, সেখানেও আপনি বসতে পারবেন না, কোনো এনজিওতে চাকরি করতে পারবেন না, মেয়েদের চাকরি নিষেধ। এটা কি আপনাদের জন্য ভালো হবে? সেই দেশ তত উন্নত যেখানে মেয়েদেরা স্বাবলম্বী হয়। এদেশে অর্ধেক ভোট, অর্ধেক ভোট মহিলারা, তাদেরকে স্বাবলম্বী না করলে দেশ তো আগানো যাবে না। অতএব যে দল মনে প্রাণে বসে আছে যে আমরা ক্ষমতায় আসলে মহিলাদের এইসব কাজ করতে দিব না, আগে মিছা কথা কইরা ভোট দেই, আপনার ভোট আপনি যাকে ইচ্ছে তাকে দিবেন। গোপনে কোরআন শরীফ, ছোট্ট কোরআন শরীফ আইনে আপনাকে শপথ করাবেন, তাদের কি নিয়ত ভালো আপনি মনে করেন? তাদেরকে এই সুযোগ কেন দিবেন? তাদের বাসা থেকে বাইর করে দেন যে ভাই আমরা নামাজও পড়ি, বেহেশতে কেমনে যাওয়ার যায় সেটাও আমরা বুঝি, আপনার এইসব বয়ান শোনা আমাদের সময় নাই। তাদের বাসায় ঢুকতে দিয়েন না, তারা এসে আপনাকে উল্টা পাল্টা বুঝাবে আর সেটা আপনারা শুনবেন, শোনার দরকার কি? আর একটা কাজ হলো, আর একটা জিনিস আমি মনে করি, এখানে অনেকে আছে যারা আমাদের দলের জন্য অনেক কাজ করবেন। আমাদের তো এই দলে অনেককে আমরা অনেক গুরুত্বপূর্ণ পদ দিব, অনেকে সামাজিকভাবে অনেক কাজ করেন। যখন আমাদের সাথে আপনাদের অনেক নেতৃবর্গের পরিচয় হবে, তখন আপনাদের এলাকা উন্নয়নগুলো আমরা বেশি বেশি করতে পারবো। এই কারণে, কারণ এই যে যেমন আজকে অগ্রণী সমবায় সমিতি শাহনাজ সভাপতি হিসেবে বক্তব্য দিলেন, তার একটা সমিতি আছে, সে যখন আমাদের জন্য কাজ করবে, আমাদের কাছে কোনো দাবি করবে দলের কাছে, আমি যখন MP হব তখন তার কথা গুরুত্ব তো আমরা দিব যে সে নির্বাচনে আমাদের জন্য কাজ করছে, সেই জিনিসটাও কিন্তু আমাদের মাথায় আছে। আর একটা ব্যাপার কি, অনেক জায়গায় অনেক অভিযোগ আছে। প্রথম অভিযোগ হলো মেয়েদের অনেক জায়গায় নিরাপত্তা নাই, ashulia টাশুলিয়া অনেক জায়গায় এরকম ঘটনা ঘটে, বেতন পেয়েছে সে কিছু কেনাকাটা করে রাত নয়টার পরে বাসায় যাচ্ছে, তার মোবাইলটার টাকাগুলো নিয়ে গেছে। এক মাস কি কষ্ট করে ওই মহিলা টাকাগুলা আনছে চাকরি করে, ছিনতাইকারী ধরে নিয়ে গেল। শুধু তাই না, আজকে ছিনতাই করছে, কালকে করছে, পরশু করছে, বারবার ছিনতাই করছে এবং দলীয়ভাবে তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে। একজন নেতা নির্বাচিত হয়ে এইসব কাজ যদি রক্ষা না করতে পারে, মহিলাদের নিরাপত্তা না দিতে পারে, তাহলে সেই MP কে ভোট দিয়ে তো আপনাদের কোনো কাজ হবে না। এগুলো অতীতে হয়েছে। আমি কথা দিচ্ছি, এইসব যারা ছিনতাই করে, ছিনতাই তো দূরে কথা, তাদের এলাকায় থাকতে আমরা দিব না। এই এলাকা থেকে তারা বিদায় হয়ে যাবে। যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে, যারা গোপনে গোপনে বাড়ি বাড়ি চাঁদাবাজি করে, এদের কোনো প্রশ্রয় আমি আমার নেতা কর্মীরা আমার দল দিবে না। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, তাদের কোনো শেল্টার দেওয়া হবে না। আমরা মাদক মুক্ত সমাজ চাই। যারা মাদকের উসিলায় আমাদের সন্তানদের নষ্ট করে তারা লক্ষ লক্ষ টাকা কামাবে, এরকম কাউকে আমরা প্রশ্রয় দিব না। তাদেরকে পুলিশের হাতে দিব, তাদেরও বাড়ি ঘর এখান থেকে উঠে দেওয়া অন্য গ্রামে পাঠিয়ে দিব, এই এলাকায় তারা থাকতে পারবে না। আমি হাসপাতালের কথা বলেছি, যে যে হাসপাতালে আমি চাকরি করেছি নাইনটি থ্রিতে মেডিকেল অফিসার, আমারই দায়িত্ব এই হাসপাতালকে দুইশো আড়াইশো পাঁচশো শয্যা হাসপাতাল করে যেন যে কোনো সময় কারো অপারেশন হবে রাত দুইটার সময় ডাক্তার রেডি আছে, দুই রাত দুইটার সময় অপারেশন হবে, সেই ব্যবস্থা ইনশাল্লাহ করা হবে। সর্বশেষ নেহা যে কথা বলেছে, আপনাদের যে দীর্ঘদিনের রাস্তা নিয়ে সমস্যা, এটা মোটামুটি সমাধান হয়েছে। এখন বাকি দায়িত্ব আমি নিলাম। আমি আজকে একটু পরে রাস্তাটা দিকেও যাব এবং আমি চেষ্টা করব আমি চেষ্টা করব অল্প সময়ের মধ্যে এটা প্রশাসনের সাথে আলাপ করে। এখন তো আমার দল ক্ষমতায় না, আমি এমপিও না, পারবো কিনা জানি না, যাতে নির্বাচন আগে এই রাস্তাটাও জানি আমি আপনাদের জন্য পাকা করার ব্যবস্থা করে দিতে পারি। আপনারা আমার জন্য দোয়া করেন যেন আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আপনাদের পাশে, আপনাদের কল্যাণে, আপনাদের জন্য কিছু করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিনে আবারও যদি বিজয়ী হয় ইনশাল্লাহ এই এলাকায় আমি প্রথম আসবো, কারণ এরকম সমাবেশ আমরা কোনো এলাকায় দেখি নাই। আপনারা ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের পাশে যেন আমি আমার দল উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে বারবার আসতে পারি, মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ Zia অমর হোক, Khaleda Zia জিন্দাবাদ, Tareq Rahman জিন্দাবাদ।
আছে।